আল্লাহ সর্বশক্তিমান। আমি প্রথমে একটি ব্যাপার বলতাম না, যেখানে একজন সাংবাদিক ভাই বলেছিলেন যে আমরা চারটা থেকে অপেক্ষা করছি, আমরা পাঁচটায় শুরু করেছি। আমি ভাই কিন্তু বলে রাখছি, আমি পৌনে চারটার সময় এখানে এসে বসেছিলাম। I was here, আমি চারটার আগে এসেছি। তো আমি বড় ভাইয়ের কাছ থেকে একটা জিনিস শিখেছি যে যে কোনো টাইম দেওয়া হলে তার আগে দশ থেকে পনেরো মিনিট আগে এসে বসে থাকো। আমি কিন্তু ভাই একদম টাইমলি এসেছি, আমি পনেরো মিনিট আগে এসেছি। তো আমার প্রতি কারো কোনো ক্ষোভ না রাখলে খুশি হব। আরেকটি ব্যাপার বলতে চাই, সেটি হচ্ছে যে আমি প্রথম যখন আমাকে রাফি ভাই আমাকে ফোন দিয়েছে, সো I was honoured যে রাফি ভাইয়ের মতন একজন ভদ্রলোক, যেখানে রাফি ভাই মানে এখন একটা অন্য একটা কিছু, এবং মুশফিক ভাই যখন আমাকে বললেন, আমি বললাম যে ঠিক আছে, আমি যে কোনো কাজ করিনি বাট করব। আমি তখন একটি ব্যাপার চিন্তা করেছি, আমি ছোট্ট একটি বলতে পারি যে আমরা বোম্বেতে একটা জিনিস দেখেছিলাম, একটা ছবি হয়েছিল ট্রিপল আর, যেটা অস্কারের একটি গান আমরা পেয়েছি। আমরা কিন্তু এখানে একটা ট্রিপল আর আছে, আপনারা সেটা ধরতে পারছেন কিনা আমি জানি না। ট্রিপল আর আছে কিন্তু, রায়হান রাফি অ্যান্ড রুবেল, একটা ট্রিপল আর কিন্তু একটা আছে। কারণ আমার বিশ্বাস যে ট্রিপল আর যেরকম একটা সুপার ডুপার হিট হয়েছে, undoubtedly it is going to be hit thing. এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ হবে। আপনারা যদি আমাদের পাশে থাকেন, আপনারা যদি আমাদের জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আমরা সেইভাবে একটি জিনিস দিতে পারবো। আমার অনেক বলার কিছু নেই, আপনারা সকলেই দোয়া করবেন। আমি যাতে, যেহেতু আমি প্রথমবার আমি এই ওয়ার্ল্ডে ঢুকেছি, আমি আশা করব যে একটি দিয়েই যেন শেষ না হয়ে যায়, মানে আমি এখানে থাকতে চাই। মেইন কথা যে ফিল্মে অনেক দিন ছিলাম, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, ঠিক সেই রকম এই ওয়ার্ল্ডে যেহেতু আমি ঢুকেছি প্রথমবারের মতো, আমি এখানেও কিছুদিন থাকতে চাই, যদি আপনারা সেই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এখানে যারা বসে আছেন, মুশফিক ভাই থেকে শুরু করে এবং রাফি ভাই থেকে শুরু করে, তারা যদি ফিল করেন যে ইয়েস রুবেল ভাইকে এখানে প্রয়োজন, আমি সবসময় থাকবো। এবং আপনাদের দোয়া সবসময় ছিল, আজীবন ছিল, আছে এবং ভবিষ্যতেও দোয়ার প্রত্যাশা রইল। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ রুবেল ভাই। আমরা চাই আরো অনেক অনেক ওয়েব ফিল্ম, ওয়েব সিরিজ আপনি আমাদের সাথে কাজ করেন। এবার অনুরোধ করবো তার অভিনেতা এবং নির্দেশক সালাউদ্দিন লালু, লালু ভাইকে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখানে বলার তেমন কিছু নেই। আমি প্রথমত কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় পরিচালক রায়হান রাফি। মানে রায়হান রাফির নামটাই এখন এই সময়ে আমার কাছে মনে হয় যে সেন্সেশন। রায়হান রাফি মানেই অসাধারণ কিছু। আমি খুব চাই, আমি রাফির সাথে যখনই দেখা হয়, রাফি তোমার ছবিতে ছোট্ট একটা ক্যারেক্টার আমাকে রাখবা, কারণ আমি শিখতে চাই। রায়হান রাফির ফিল্ম মানে নতুন কিছু। আমরা যেটা শুনেছি, ফিল্ম তখনই হিট হয় যখন দর্শক সেখানে নতুন কিছু দেখতে পায়, নতুন কিছু। রায়হান রাফির ফিল্মে সবকিছু নতুন। বিশেষ করে এই গল্পটা যেদিন আমাকে বলেছে, আমি শেষ সংলাপ বা শেষ দৃশ্যের আগ পর্যন্ত আমি বুঝতেই পারিনি যে কোথায় যাচ্ছে, কি হচ্ছে, এবং চমকিত অবাক হয়েছে। This is cinema. আমার মনে হয় রাফি সিনেমা খায়, সিনেমা নিয়ে ঘুমায়, সিনেমা নিয়ে নিঃশ্বাস নেয়, সিনেমা নিয়ে প্রশ্বাস নেয়। This is Raihan Rafi. সে কারণেই আমি প্রচন্ড আশাবাদী যে এই ছবিটি এক তো কন্টেম্পোরারি তো অবশ্যই, এবং এই ছবিটি আমাদের বাংলাদেশে মানে ওয়েব সিরিজের ক্ষেত্রে একটা নতুন নতুন একটা চমক দেবে বলে আমি বিশ্বাস করি। এবং এখানে যারা অভিনয় করছেন, আমার খুব ভালো লাগছে যে রুবেল ভাই, আমি যদিও আমরা সমসাময়িক, কিন্তু আমার মনে আছে আমি যখন কলেজে পড়ি তখন রুবেল ভাই সেই লড়াকু, রুবেল ভাই সেই ড্যাশিং ছবি দেখে আমরা চমকিত হতাম। তো সেই রুবেল ভাইয়ের সাথে কিছুদিন একসাথে থাকবো, স্ক্রিন শেয়ার করবো, করতে পারবো আশা করছি। সবকিছু মিলিয়ে আমার খুব ভালো লাগছে। এবং স্পেশালি মঞ্জু ভাইকে অনেক কৃতজ্ঞতা যে মঞ্জু ভাই এই সময়ে বাংলাদেশে এরকম একটা সময় এত বড় ধরনের একটি প্রজেক্ট উনি করছেন, আমাদের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, দর্শকদের কথা চিন্তা করে, বিহাইন্ড the camera টেকনিশিয়ানদের কথা চিন্তা করে। আশা করি ভালো কিছু একটা হবে। আপনারা দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ লাবলু ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মুকিত জাকারিয়া ভাই, যার অভিনয় আমরা সবসময় মুগ্ধ হই। আমি মুকিত ভাই কিছু বলার জন্য বলব।
আসসালামু আলাইকুম। আমি আসলে কথা বলতে পারি না। রাফি ভাইয়ের অফিসে একটা ছোট্ট গল্প বলি। রাফি ভাইয়ের অফিস থেকে আজ থেকে প্রায় ন মাস হবে, ন মাস আগে একটা কল এসেছিল যে ভাই একটু আসুন। রাফি ভাই কল তাহলে অনেকদিন।